ইসলামের মূল গ্রন্থ কোরআনে বৈজ্ঞানিক ভুলের পাশাপাশি রয়েছে গাণিতিক ভুলও। বিশেষ করে উত্তরাধিকার আইনে এই ভুলটি স্পষ্টভাবে ধরা পড়ে। কোরআনের বিধান অনুযায়ী যখন সম্পত্তি ভাগ করার কথা বলা হয়, তখন প্রত্যেক উত্তরাধিকারীর জন্য নির্দিষ্ট ভগ্নাংশ উল্লেখ করা হয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায় এই ভগ্নাংশগুলো অনেক সময় যোগ করলে মোট সম্পত্তির চেয়ে বেশি হয়ে যায়। অর্থাৎ সম্পূর্ণ সম্পত্তি 100 ভাগের সমান হলেও ভাগগুলোর যোগফল 100 এর বেশি হয়ে দাঁড়ায়। একজন সাধারণ গণিত জানেন এমন মানুষের পক্ষেও এই ধরনের ভুল মেনে নেওয়া সম্ভব নয়। যখন কোনো সম্পত্তি ভাগ করা হয় তখন ভগ্নাংশগুলোর যোগফল অবশ্যই একের সমান হতে হবে। এর বেশি বা কম হলে পুরো সম্পত্তি সঠিকভাবে বন্টন করা সম্ভব নয়। অথচ কোরআনের সম্পত্তি বন্টনের বিধানগুলোতে এই সহজ নিয়মটাই মানা হয়নি। ফলে পরিষ্কার বোঝা যায় এটি কোনো অলৌকিক জ্ঞানের ফল নয়, বরং সে সময়ের মানুষের সীমিত জ্ঞানের প্রতিফলন। কোরআনের 4 নম্বর সূরা অর্থাৎ সূরা নিসার 11 ও 12 নম্বর আয়াতে মুসলিম পরিবারে ওয়ারিশদের ভেতর সম্পত্তি বন্টনের নিয়মকানুন বর্ণনা করা হয়েছে। আমি এই দুইটি আয়াত এবং আয়াতগুলোর অনুবাদ দিয়ে দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই দুই আয়াত ইসলামের সম্পত্তি বন্টনের মৌলিক ভিত্তি হিসেবে ধরা হয়। এখন একটি বাস্তব উদাহরণ ধরা যাক। ধরে নিই আনিসুর রহমান নামের এক ব্যক্তি মারা গেলেন। তার পরিবারে রয়েছেন তার বৃদ্ধ পিতা, মাতা, স্ত্রী ও 3 কন্যা। হিসাবের সুবিধার্থে আমি ধরে নিচ্ছি তিনি রেখে গেছেন মাত্র 100 টাকা। এখন কোরআনের হিসাব অনুযায়ী ভাগ করলে পিতা মাতা প্রত্যেকে পাবেন 6 ভাগের 1 ভাগ করে, অর্থাৎ 16.66 টাকা। দুজন মিলে পাবেন 33.33 টাকা। 3 কন্যা মিলে পাবে মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ 66.67 টাকা। স্ত্রী পাবেন 8 ভাগের 1 ভাগ, অর্থাৎ 12.5 টাকা। এখন হিসাব করলে দেখা যায় পিতা মাতা 3 কন্যা স্ত্রী মিলে মোট ভাগ দাঁড়ালো 112 টাকা 50 পয়সা। অথচ আনিসুর রহমান রেখে গেছেন মাত্র 100 টাকা। তাহলে এই বাড়তি 12 টাকা 50 পয়সা কোথা থেকে আসবে? অর্থাৎ কোরআনের হিসাব অনুযায়ী আনিস সাহেব যদি 1 কোটি টাকার সম্পদ রেখে যান, তাহলে কোরআনের আইনে ভাগ করলে তার ওয়ারিশরা পাবে 1,12,50,000 টাকার সম্পদ। তাহলে অতিরিক্ত 12,50,000 টাকা আসবে কোথা থেকে? কে দেবে এই টাকা? আবার ধরা যাক আনিসুর রহমান 24 ডেসিমেল বা 24% জমিও রেখে গেছেন। এখানে কোরআন অনুযায়ী ভাগ করলে তার 3 কন্যা পাবে মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ 16%। পিতামাতা দুজনে মিলে পাবে 8%, স্ত্রী পাবেন 3%, অর্থাৎ 3 কন্যা পিতা মাতা স্ত্রী মিলে পাবেন 27% জমি। কিন্তু আনিসুর রহমান তো রেখে গেছেন 24% জমি, তাহলে বাকি 3% জমি কোথা থেকে আসবে?
কোরআনের গাণিতিক ভুলের আরেকটি উদাহরণ দেখা যাক। মনোয়ারা বেগম মারা গেলেন, রেখে গেলেন ১৫ লক্ষ টাকা। ওয়ারিশ আছেন এক কন্যা, পিতা, মাতা ও স্বামী। কোরআনের আইন অনুযায়ী হিসাব করলে পাওয়া যায় কন্যা পাবে অর্ধেক, অর্থাৎ ৭.৫ লক্ষ টাকা। মনোয়ারার মা পাবেন ৬ ভাগের ১ ভাগ, অর্থাৎ ২.৫ লক্ষ টাকা। মনোয়ারার পিতাও পাবেন ৬ ভাগের ১ ভাগ, অর্থাৎ ২.৫ লক্ষ টাকা। তার স্বামী পাবেন ৪ ভাগের ১ ভাগ, অর্থাৎ ৩,৭৫,০০০ টাকা। এগুলো যোগ করলে হয় ১৬,২৫,০০০ টাকা। অথচ মনোয়ারা বেগম মৃত্যুকালে রেখে গিয়েছেন ১৫ লক্ষ টাকা। তাহলে বাদবাকি ১,২৫,০০০ টাকা আসবে কোথা থেকে? আসমান থেকে? এই সমস্যা ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাবের শাসনামলে তীব্র হয়ে ওঠে। সে সময় এক নারী মারা গেলেন, রেখে গেলেন স্বামী ও দুই বোন। নিয়ম অনুযায়ী স্বামী পাবেন অর্ধেক এবং দুই বোন পাবে ৩ ভাগের ২ ভাগ অংশ। কিন্তু এই হিসেবটি সমস্যা সৃষ্টি করল। যদি স্বামীকে সম্পত্তির অর্ধেক দিয়ে দেওয়া হয়, তবে দুই বোনের জন্য ২/৩ বাকি থাকবে না। আর যদি দুই বোনকে তাদের অংশ দিয়ে দেওয়া হয়, তবে স্বামীকে তার প্রাপ্য মোট সম্পদের অর্ধেক অংশ সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া সম্ভব হবে না। খলিফা উমর এই সমস্যা সমাধানের জন্য সাহাবীদের সাথে পরামর্শ করলেন। অনেক সাহাবী প্রস্তাব দিলেন আউল নামের একটি পদ্ধতি ব্যবহার করা হোক। এর মানে হলো যাদের যেটা নির্ধারিত অংশ আছে তাদের প্রত্যেকের অংশ সমানভাবে কমিয়ে দেওয়া, অর্থাৎ স্বামীর প্রাপ্য এক অর্ধাংশ এবং দুই বোনের প্রাপ্য ২/৩ সমানভাবে কমিয়ে সকলের মধ্যে বন্টন করে দেওয়া। কিন্তু বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস এর বিরোধিতা করেন। তিনি বলেন, এটি আল্লাহর নির্ধারিত ভাগের বিরোধিতা, কোরআনের বিধান পরিবর্তন করা যাবে না। আসলে এটাই সত্য, কোরআনের উত্তরাধিকার আইনের আয়াতগুলোতে রয়েছে গাণিতিক ভুল। এই ভুল রেখে কখনোই জমির সঠিক বন্টন সম্ভব নয়। আবার আল্লাহর তৈরি বিধানের পরিবর্তন ঘটানোটা স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতার শামিল। তবুও বাস্তবতা মেনে নিয়ে উমরের এই ভুল সংশোধন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি প্রথমবারের মতো আউল এর নিয়ম প্রবর্তন করেন। পরবর্তীতে চারটি সুন্নি মাযহাবও এটিকে গ্রহণ করে। তবে আউল নীতি অনুযায়ী জমির বন্টনে কোরআনের আইনের প্রতিফলন ঘটে না। যেমন আনিসুর রহমান মারা যাওয়ার পর কোরআন অনুযায়ী তিন কন্যার পাওয়ার কথা ১৬%, আউল অনুযায়ী পাবে ১৪.২২%, যা কোরআনের আইনের সাথে কোনোভাবেই মেলে না। আবার জাকির নায়েক সহ অনেক বক্তা নিজেদের মন গড়া দাবি থেকে বলেন, প্রথমে নাকি স্বামী বা স্ত্রীর অংশ এবং পরবর্তীতে পিতামাতার অংশ দিতে হবে, এরপর অবশিষ্ট অংশ ভাগ করা হবে সন্তান ও অন্যান্য ওয়ারিশদের ভেতর। তবে জাকির নায়েকের এই হিসাবও কোরআনের আইনের সাথে সাংঘর্ষিক। এতে করেও কিছু উত্তরাধিকার তাদের প্রাপ্য অংশ থেকে বঞ্চিত হবে।
খলিফা ওমর বা জাকির নায়েক কারো পক্ষেই কোরআনের এই গাণিতিক ত্রুটি সম্পন্ন আয়াতকে সঠিক ধরে সম্পদের বন্টন করা সম্ভব নয়। পরবর্তীতে কোনো কোরআনের আইন সংশোধন করে তৈরি করা কোনো আইনই কোরআনের আইনের সাথে মিলবে না। উমর বুঝতে পেরেছিলেন কোরআনের ওই আয়াতগুলোতে গাণিতিক ভুল বা অসঙ্গতি আছে, তাই তিনি এই আইনকে সংশোধন করতে বাধ্য হয়েছিলেন। আরেকটি উদাহরণ দেখা যাক। ধরুন আব্দুল কুদ্দুস মারা গেলেন তার এক কন্যা রেখে। আব্দুল কুদ্দুসের কোনো ভাই বোন নেই, তার মা বা স্ত্রী কেউই জীবিত নেই। মৃত্যুকালে তিনি রেখে গিয়েছেন 10% জমি। কোরআনের আইন অনুযায়ী তার কন্যা পাবে তার রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক। তাহলে বাকি অর্ধেক কে পাবে? তার তো তিন কুলে কেউ নেই। তাহলে বাদবাকি সম্পত্তির ওয়ারেস কে হবে? এই সমস্যার সমাধানে নতুন এক নীতির উদ্ভব ঘটনা হয়, যাকে বলা হয় রাজনীতি। রাজনীতি অনুযায়ী বাদবাকি অর্ধেক অংশ কন্যাই পাবে। কিন্তু কোরআনে তো বলা হয়েছে একজন কন্যা থাকলে সেই কন্যা পাবে মোট সম্পত্তির অর্ধেক। এক কন্যা যখন পুরো সম্পত্তি পায়, সেটা তো স্পষ্টই আল্লাহর আইনের লঙ্ঘন। তাহলে কোরআনের আইন লঙ্ঘন করে সম্পূর্ণ সম্পত্তি কেন একজন কন্যা পাবে? কারণটা খুবই পরিষ্কার। উত্তরাধিকার সংক্রান্ত কোরআনের আইনটা ত্রুটিপূর্ণ। এই ত্রুটি রেখে ওয়ারিশদের ভেতর সঠিকভাবে বন্টন অসম্ভব। সম্পত্তি ভাগাভাগির পর কখনো বন্টনকৃত সম্পদ মোট সম্পদের চেয়ে বেশি হয়ে যায়, আবার কখনো কম হয়ে যায়। কোরআনের এই গাণিতিক ত্রুটি বুঝতে পেরেই এসব আওল রাজনীতি চালু করা হয়েছে। ধরুন আপনার কাছে 5টি কিংবা 7টি আম আছে। আপনাকে বলা হলো আমগুলো 6 জনের মাঝে এমনভাবে বন্টন করে দিতে যেন সবাই একটি করে আম পায়। কোরআনের উত্তরাধিকার আইন কিছুটা এরকমই। মুমিন ভাইরা দাবি করে কোরআনের বিধান নাকি কিয়ামত পর্যন্ত একই থাকবে, কিন্তু তারা নিজেরাই কোরআনের আইনকে সংস্কার করে তৈরি করা আইন মেনে চলছে শত শত বছর ধরে। আসলে এছাড়া তাদের আর করারই বা কি আছে? কোরআনের আয়াতে যদি গাণিতিক ত্রুটি থাকে, সেই দোষ তো আর তাদের নয়। প্রশ্ন হলো, নির্ভুল কিতাব কোরআনে কেন গাণিতিক ত্রুটি থাকবে? কেন সেটা মানুষের সংশোধন করতে হবে? ইসলামের বিশ্বাস অনুযায়ী কোরআনকে মনে করা হয় আসমানি কিতাব, সর্বজ্ঞানী আল্লাহর বাণী। কিন্তু কোনো সর্বজ্ঞানী নিখুঁত সত্তার পক্ষে কি এরকম গাণিতিক ভুল করা সম্ভব? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।